তো আমরা যে জায়গাটায় আসছি, এই যে আমাদের তিন গাড়ি, এই একটা, এই দুইটা আর এই তিনটে। তাহলে ওই যে একটা মুত্তার খাড়া হয়েছে, আর এই যে আমরা সদস্য, আমরা সবাই এখানে আছি। তো যাওয়া হবে আজকে। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, বাহ, একের সুন্দর পরিবেশ। তোমার যে পরিবেশ মামা, মানে তুমি বসবাস করা পারবে না। তো আমরা নদীর কিনার দিয়ে যে রাস্তা, ওই রাস্তাতে যাইতেছি, সবাই আছে এখানে। তো যাওয়া যাক তাহলে, ওটা আমাদের ভাবি। ঠিক আছে, আবার আমরা রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যের দিকে। তো রাস্তাটা একটু রিস্কি রাস্তা, সরি রাস্তা কইতেছি, রাস্তা একটু রিস্ক, কারণ হচ্ছে বোল্ডারের একটু উঁচা দোবা আছে, যার কারণে সমস্যা হইতে পারে। তো সিস্টেম করে আসতে হবে, না হলে সিস্টেমের বিপরীত হয়ে যাবে পারে। তো আবার এখন এই মুহূর্তে যেহেতু সন্ধ্যা সন্ধ্যার টাইম, এই মুহূর্তে আমরা যাচ্ছি না ভিডিও দিতে। তো আমরা একদম আমাদের গন্তব্য যেখানে, সেখানে পৌঁছানোর পরে আমরা নেক্সট ভিডিও দিতে চাচ্ছি, কারণ এই রাস্তাটা কিন্তু অনেক প্রায় মোটামুটি লম্বা রাস্তা বলা যায় আর কি। তো এই জায়গায় আমরা আর ভিডিও দিব না, আমরা একদম আমাদের গন্তব্য যেখানে আমরা বসবো, চা খাবো, সেখানে গিয়ে আমরা ভিডিও দিব। আমাদের বেরোইতে লেট হওয়ার কারণে আমাদের লেট হওয়ার কারণে লেট হয়ে গেছে, বেরোইতে বেরোইতে দেরি হয়ে গেছে। আর আমরা একদম কোন জায়গাতে কোন জায়গায় আসতেছি, ও বাবা, একদম রাত হয়ে গেছে। আর আমরা যাইতেছি হচ্ছে গ্রামের রাস্তাতে, একদম টোটালি গ্রামের ভিতরে। দেখেন লোকজন নাই এখন, কিন্তু গ্রাম, যার কারণে এখন লোকজন নাই। তো আমরা গ্রামের ভিতরে দিয়ে যাচ্ছি। আর আমাদের গাড়ি একটা পিছনে রেখা, পিছনে আছে আর একটা সামনে আছে, আমরা মাঝখানে আছি। তো
আমরা গিয়েছিলাম হচ্ছে পাঁচিলের বিখ্যাত চা, মালাই চা যেটা বলে, সেখানে। তো বোবা লোকটার চা খাইতে, এটাকে প্রায় সবাই চেনেন জানেন।
কে দেখি দেখি আর কোনো দেখি চা খাবি না করি।
রাস্তা জানি।
এই যে আমাদের চা চলে আসছে সবাই।
দে হাতে দে এনে দে, তুই কি ভালো
পালাস কে?
ব্যাগ লেভেল কর।
এক লেভেল কর, দেয়া যায় না। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, গুড গুড। সেই টেস্ট, বাহ, ওয়াও, গুড।
অনেক মজা
মজা পাইছি না চাটা খাই, অনেক মজা পাইছি।
চাটা খায় না ভাই, তোমার সাথে মনে করছে।
ভাই। আসলে চাটা খা আমি শিউলির কথা অনুভব করতে পারতেছি। আসলে শিউলি কি জিনিস।
আসতেছি আসতেছি আসতেছি।
मुझसे प्यार करता है या नहीं बोल।
হুম
শিউলি তুই যে কি জিনিস আছিলি রে।
যে আকল নিমা পোকা গোল দেওয়ার পারে, বেশি জোরে আকল যাবে না, আকল পোকা ওরে।
হ্যালো, হ্যাঁ।
আমাদের চা খাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর ওই জায়গায় ভিডিও ভালো করে না করতে পারার কারণ হচ্ছে যে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, অনেক লোকজন, মানে বাজার তো বাজারের কারণে অনেক লোকজন, লোকজনের কারণে ভিড়ের কারণে আমরা ওই জায়গায় আমরা ভালো ভিডিও নিতে পারিনি, যার কারণে আমরা যেটুকু ছিল ওইটুকু তো আপনাদেরকে অবশ্যই দেখানো হবে। আর সামনে রাত হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে লেট হওয়ার কারণে দেরি লেট হয়েছে, যার কারণে রাত হয়ে গেছে। রাত্রে আমরা এই রাস্তাটা আসলে রাত্রে যাওয়া একটু রিস্ক, কারণ নদীর ধার দিয়ে রাস্তা তো বুঝে নিত, রাত্রে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়। তো আমরা এই যে আমাদের সেই কঠিন রাস্তার দিকে যাচ্ছি। আর দিনের বেলা আইলে ভালো করে ভিডিও করে দেখাইতে পারতাম। এই যে দেখেন চারিদিকে অন্ধকার, গুটগুটে অন্ধকার, শুধু আমরা রাস্তায় দেখতে পারতেছি। আমরা বেরোবো আরো আগে, আরো আগে আগে বেরোয়ার কথা বলে তিনজন তিনটা বাইক একসাথে করা একটু কষ্টকর, বিভিন্ন জনের বিভিন্ন ধরনের কাজ থাকে, তো এর জন্য আগে বেরোইতে পারি নাই, বেরোইতে একটু লেট হয়েছে, যার কারণে রাত্রিবেলার ভিডিও করার মতো ভালো সিস্টেম পাইতেছি না। তো আমাদের গাড়ি একটা পিছনে আছে দেখতেছেন, আর একটা সামনে চলে গেছে, আর আমরা তো মাঝখানে, মাঝখানে আমরা মাঝখানে মাঝখানেই আমরা মাঝখানে দিয়ে যাই। আর এইটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস জায়গা, দেখেন ও ভাই নিচে কিন্তু একদম নদী গভীর, আর উপরে কি বট গাছ, বট গাছ দেখছেন। আর এই যে এই যে এই যে কি অবস্থা, এই দেখাই শোনাই, খুবই ভয়াবহ রাস্তা এটা, কারণ এই জায়গা থেকে পড়ে গেলে আল্লাহর রাস্তায় চলে যাব, যার কারণে আমরা একটু সেফলি যাওয়ার চেষ্টা করতেছি। এই যে নিচে কিন্তু গভীর নদী, আর এটা উপরে বস্তার উপর দিয়ে আমরা চালাইতেছি, এই বস্তা উপর দিয়ে চালাইতে গিয়ে গাড়ি পিছলেও যায়, স্লিপও কাটে।
তো বাসায় যাই, তো এরপরে আবার আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। আর সে ব্লগটা কি হতে পারে, কি ব্লগ করতে পারি, এটা আমার নিজেরও জানা নাই। তো সময় সাপেক্ষে যদি কোনো প্ল্যান আমাদের বের হয় তাহলে আমরা ওই ব্লগ করবো এবং নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।